রবিউল আউ্য়াল মাসকে কেন্দ্র করে খুব মনোযোগ সহকারে শোনেন এক নম্বর ঈদ কি জিনিস দুই নম্বর ইসলামে ঈদ বলতে কি বুঝায় তিন নম্বর মিলাদুল নবী কি চার নম্বর নবীজির জন্ম বার কবে পাঁচ নম্বর নবীজির জন্ম তারিখ কবে ছয় নম্বর ঈদে এ মিলাদুল নবীর ইতিহাস দুনিয়াতে শুরু হইল কীভাবে সাত নম্বর নবী তার জন্মদিনে কোনো আমল করেছেন কিনা না আট নম্বর জন্মদিনকে কেন্দ্র করে কোনো বেদাত রুসুম ইত্যাদি হারাম নয় নম্বর কেউ যদি বলে নবী তো নিষেধ করে না এই রেলি যশ্নে জুলুস বাইর করতে আপনারা নিষেধ করেন কেন এটার কি জবাব দশ নম্বর কেউ যদি বলে বেদাত মানে যদি হয় নতুন আবিষ্কার ফ্যান লাইট এগুলোও তো নতুন আবিষ্কার তাহলে এদিনই বেদাত কর না কেন এটার কি জবাব এগারো নম্বর সর্বশেষ আপনাকে বলবে আমার আব্বাও তো গত বিশ বছর করছে আমার জানা মতে আপনার দাদাও করছে গত বছর এটার কি জবাব বারো নাম্বার বেদাতের মোকাবেলায় সুন্নাহের ব্যাপক প্রচার প্রসারণা চালানোর এক নাম্বার দায়িত্ব হলো যুব সমাজের সুন্নাহের ব্যাপক প্রচারের এক নাম্বার দায়িত্ব কাদের বলতে পারেন হুজুরদের হুজুর তো বলতেছে ক্ষতি মসজিদের মধ্যে আপনারা যদি এবার হুজুরের ওই মসজিদের কথাটা নিয়ে খালি সমাজে সমাজে প্রচার করে দেন তাহলে তো হয়ে গেল এক নম্বর ঈদ মানে কি মন দিয়ে শোনেন ঈদ আনন্দ খুশি উৎসব প্রকাশ করা দুই নম্বর ইসলামে ঈদ বলতে কি বুঝায় এটা আমাদের জানা দরকার এই ব্যাপারে তিনটি হাদিস মন দিয়ে শোনেন আবু দাউদের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস আনাস ইবনে মালিক আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন আল রসুল ওয়া লাহুম ইয়াউমান ইয়াল'আবূ নাফীহিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন মদিনাবাসী তখন দুই দিন এমন দুই দিন ছিল যেই দুই দিনে তারা খেলাধুলা করত فقال الرسول الله صلی الله عليه وسلم ما هذان নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন আচ্ছা এই দুই দিন যে তোমরা খেলাধুলা করো এটা কি কেন খেলাধুলা করো তারা জবাব দিল কুননা নালাবু ফিহিমা ফিল জাহিলিয়া আমরা মূর্খতার যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম তাই এখনো খেলাধুলা করি فقال رسول الله صلى الله عليه وسلم ان الله قد ابدلكم بهما خيرا منهما يوم الاضحى ويوم الفطر رسول الله صلى الله عليه وسلم বললেন অতীতের যে দুই দিনে খেলতা এটা ভুলে যাও আল্লাহ তালা তোমাদেরকে ওই দুই দিনের পরিবর্তে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা নামে অতি উত্তম দুটি ঈদের দিন আল্লাহ তোমাদেরকে দান করছেন তাহলে ইসলামে মুসলমানদের ঈদ কয়টা আবার বলেন মুসলমানদের ঈদ কয়টা দুইটা এখন আমি আপনাদের কাছে একটু জানতে চাই নবীজি সাল্লা আলি সাল্লাম যেই ঈদ পালন করেছেন ওই ঈদটা সেরা নাকি আমরা যে ঈদ পালন করবো সেটা সেরা নিঃসন্দেহে অভিজিৎটা সেরা নবীজির সাথে যারা পড়ছে ওইটা সেরা এখন অনেক জায়গায় দেখবেন দেয়ালে লেখা অথবা অনেক মানুষ আপনাদেরকে বলবে সকল ঈদের ঈদ ঈদ এ নবী সকল ঈদের সেরা ঈদ ঈদ এ আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী নবী আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরাইদ হয় আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরাই এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা জবাব হলো না অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই সেরাইদ আপনাদেরটা যেটা এটা সেরাইদ না কোথাও যদি দেখেন লেখা আছে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরাইদ আপনি নিচে লিখবেন প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সেরাই আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সারাই আপনি খালি আগে বলবেন যেমন আমরা দুইজন বলতেছি নবী মিলাদ আমি বলতেছি নবীরটা এমন টেনশনে পড়ে গেছে নবীর ঈদ আর ইদে নবী কোনটা তো আমি বলতেছি আপনি কোনটা আমি মিলাদুল নবী সেরাই বলি মানি কোনটা ওই যে বারোই রবিউল বলে আমরা একটু আনন্দ উল্লাস করবো ফিরবো ফিরমু খামোশাসে মিষ্টি ইত্যাদি যাই হোক যাই হোক উনি বলতেছে ঈদে মিলাদুল নবী এটা হলো সকল ঈদের সেরা ঈদ তো আমি বললাম ঠিক আছে আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি আমার নবীরটা সেরা ঈদ উনি কই নবীর ঈদ আমি বলি নবী যে ঈদ করছে তখন বলতেছে নবী যে ঈদ করছে সেটা কোন আমি বললাম সেটা দুই ঈদ এখন উনি বলতেছে আমি যেটা করি আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ এখন বলে সেরা কোনটা আমি কই নবীরটা আমি খালি প্রশ্ন করবেন আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা টেনশন যারা বলবে ঈদে মিলাদুন সকল ঈদের সেরা ঈদ আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ সেরা না আপনারটা সেরা তো তখন সে বলবে নবীর ঈদ বলবেন নবীর ঈদের মধ্যে ঈদে মিলাদুন্নবী নাই তাই আপনারটা সেরা না নবীর ঈদ ঠিক এটা হলো ঠান্ডা মাথা বলতে হবে এবার বলতে হবে যে আপনার ঈদ সেরা না নবীরটা সেরা তো তুই করে যাবে কারণ আশেখার রাসূল হইলে এটাই বলতে হবে যে নবীর ঈদ সেরা ঈদ তখন বলবেন নবীর ঈদের মধ্যে আপনাদের এই ঈদটা পাওয়া যায় না অতএব আমার নবীর ঈদ সেরা ঈদ এটা আপনিও বললেন আর আমরা তো শিকারি করি আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন বলেন ইসলামী ঈদ কয়টা সই বুখারির বর্ণনা নয়শো তেষট্টি নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে অমর রদি আল্লাহ তালা আনহুমা তিনি বলেন

আবু বকর সিদ্দিক কয় ঈদের নামাজ পড়তেন অমর ফারুক রাদি আল্লাহ আন কয় ঈদের নামাজ পড়তেন দুই ঈদের অতএব ঈদ কয়টা দুইটা আবু দাউদের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে জাবির ইবনে সামুরা রাদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন সল্লাই তুমা আন্নাবি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হয় রবর রতিনরতাইনীদৈনী বিগ ইরি আদানিন ওয়ালা ইতমা জামের ইদ্মে সামুরা রদি আল্লাহ তালা আঙ্ঘু বলেন আমি একবার দুইবার নয় অসংখ্য অগমিতবার আজান এবং ইকামত ছাড়া রুসুল সাল্লাল্লাহ আলী সাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করছি তাহলে রবিজির সাথে জামের ইদ্বে সামুরা সাহাবি কয়েক ঈদের নামাজ পড়ছে দুই ঈদের অতএব ইসলামে মুসলমানদের ঈদ কয়েটা দুইটা তিন নাম্বার কথা মিলাদুন্নবী মানে কী মিলাদ অর্থ হল জন্ম আন্নবী মানে মহম্মদ সাল্লাহ লাহ আলাইহি ওসাল্লাম মিলাদুন্নবী অর্থ হল মহম্মদ সাল্লাহ লাহ আলাইহি ওসাল্লামের জন্ম আমাদের সমাজে যদি কাউরে বলেন আপনি মিলাদাসে যদি বলেন ঘরে মিলাদাসে তখন তার মাথায় আসে যে ঘরে গিয়ে কিছু কাজ করতে হবে করার পর একটা দোয়া আছে দোয়ার পরে আছে অথবা জিলাপি আছে আমাদের সমাজ যদি কাউকে বলেন যে ভাই ঘরে মিলাদ জানেন ঘরে ওখানে যাওয়ার পরে কিছু ঘটনা ঘটবে এরপর হুজুর এটা মুনাজাত দিবে তারপর হয়তো এটা কিন্তু আপনার আমি শ্রদ্ধা স্বাদি বলতেছি এটা আবার অন্যভাবে নিয়ে না মানে আমাদের সমাজে এটারই মিলাদ মনে করে আমার যদি কোনো সময় কেউ বলেন হুজুর ঘরে আসেন মিলাদ আছে তো আমি বলবো মিলাদ আছে তো আমারই নেবেন কেন যদি বলে তো কারে নিব আমি বলবো মিলাদ মানিত জন্ম মানে আপনার কি ছেলে হবে না মেয়ে হবে না নাতি নাতনি হবে সেটা তো আমি জানি না ওই ধাত্রী মা যারা আছে জন্ম নিলে সন্তান জন্ম গ্রহণ করার সময় যাদেরকে কাজে লাগে ওই ডাক্তার বাক্তার কাউরে নিয়ে যান না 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 বুঝা ঠিক বলছেন না মিলাদ মিলাদ অর্থ কি সবাই বলেন তাহলে আমার ঘরে মিলাদ আছে মানে আমার ঘরে জন্ম আছে আপনি যে বলতেছেন আমার ঘরে চরেন মিলাদ আছে মানে কেউ হবে জন্ম নিব এজন্য আগে ক্লিয়ার হতে হবে এটা মিলাদ অর্থ কি তা আপনি কেন বলেন যে বাসায় চলেন মিলাদ মিলাদ মানি জন্ম আছে কেউ আপনার নাতি হবে অনেক মানুষ এই কথা নিয়ে আমাদের সাথে তর্ক করতে যার ভাই মিলাদ অর্থ তো জন্ম তা আপনি কেন এটার অন্য কিছু বুঝবেন আপনারা বিভিন্ন ব্যানারে লেখেন মিলাদ মাহফিল মানে জন্ম কারো জন্ম মাহফিল হবে এখানে লেখে মিলাদ মাহফিল মানে জন্ম মাহফিল যদি বলেন হ্যাঁ জন্ম মাহফিল তাহলে লেখেন মিলাদ মাহফিল মিলাদ মাহফিল অর্থ যদি হয় জন্ম মাহফিল মানে একজনেই মঞ্চে জন্ম নিবে এটা যদি হয় সমস্যা নেই লেখেন বলেন দোয়া অনুষ্ঠান বলেন সবাই দোয়া অনুষ্ঠান দোয়া মাহফিল হ্যাঁ এটাই বলতেছি আমি মিলাদ অর্থকি সবাই বলেন মিলাদ অর্থকি তাহলে মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম আজকে থেকে যদি কেউ আপনাদেরকে বলে মিলাদ মানেন আমার সাথে জবাব দিবেন বলেন জন্ম অর্থে মিলাদ মানি আমার জিজ্ঞাসা করেন সবাই মিলাদ মানেন জিজ্ঞাসা করেন জন্ম অর্থে মিলাদ মানি এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি মিলাদ মানেন হ্যাঁ এই পুরাটা বলবেন হ্যাঁ জন্ম অর্থে মিলাদ মানি কারণ ও যদি বলেন মিলাদ মানি তার ওর মাথায় তো এটা আসবে কিছু হবে ঘরে গিয়ে এরপরে তারপর শেষে জিলাপি দিবে এরকম না তাহলে মিলাদ মানেন জন্ম অর্থে মিলাদ মানে তো মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম চার নাম্বার কথা নবীজির জন্ম বার কবে মোসনাদে আহমদ চার নাম্বার খন্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা বলিদা রসুলি সাল্লি সাল্লাম ইউমাল ইসনাইন রসুল্লাহ সাল্লি সাল্লাম সোমবারে জন্ম গ্রহণ করছেন পাঁচ নাম্বার আলোচনা নবীজির জন্ম তারিখ কবে এটা সবাই একটু মন দিয়ে শোনেন কেউ বলেন নবীজির জন্ম তারিখ দুই রবিউল আউ্বাল কেউ বলেন আটই রবিউল আউয়াল কেউ বলেন নয়ই রবিউল আউয়াল কেউ বলেছেন নবীর জন্ম দশই রবিউল আউ্বাল কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল কেউ বলেছেন সতেরোই রবিউল আউ্বাল কেউ বলেছেন রবিউল আউ্বালের আট দিন বাকি থাকতে নবীর জন্ম কেউ আবার বলেছেন রমজানের বারোই রমজান নবীর জন্ম একটা কথা আপনারা আমার সাথে একমত হবেন আশা করি যে নবীজির জন্ম নিয়ে মতভেদ আছে এই ব্যাপারে আমি আশা করি একমত হবেন কি আছে মতভেদ আছে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায় নিহায়ার মধ্যে তিনি সবগুলো তারিখকে উনি দুর্বল প্রমাণিত করে গুরুত্ব দিয়ে তিনি তিনটা তারিখ আলোচনা করেছেন কয়টা দুই রবিউল আউ্বাল আটই রবিউল আউ্বাল বারোই রবিউল আউ্বাল দুই রবিউল আউ্বালের আলোচনাটা একটু মন দিয়ে শোনেন মোহাম্মদ ইবনে সাদ তব ইবনে সাদের মধ্যে আনছে তিনি তার ওস্তাদ ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন ওয়াকিদি তার উস্তাদ আবু মাসার থেকে বর্ণনা করেছেন আমার দিকে তাকান এই যে যেদিক তাকান সবাই এই উনি হলেন আমার উস্তাদ ওনার থেকে আমি একটা বর্ণনা করেছি আমি ওনার ছাত্র আমার আমার আমি তার কাছে বর্ণনা করছি তিনি আমার ছাত্র তাহলে তার উস্তাদ আমি আর আমার তিনি এতটুকু বুঝছেন সবাই এটাকে বলে সূত্র বলেন কি বলে তাহলে সূত্রে তিনি আমার উস্তাদ আমি তার ছাত্র আমার আমি তার উস্তাদ সূত্র তার উস্তাদ আমি আমার উস্তাদ তিনি এটাকে বলা হয় সূত্র সূত্রে দুইজন আছে একজনের নাম ওয়াকিদি আরেকজনের আর একজনের নাম আবু মাসার মগারি শরীফের ব্যাখ্যা গ্রন্থের লেখক ইবনুর আসকালানি রহমতুল্লাহ আলাই তার কিতাব তাকরিবাহীবের মধ্যে তিনি আনছেন এই ওয়াকিদি যিনি বর্ণনাকারী ওয়াকিদি তার ব্যাপারে আনছে তার অনেক এলেম আছে এলেম থাকার পরেও তার বর্ণনা পরিত্য তার বর্ণনা গ্রহণ করা যায় না আর ওই যে আবু মাসার তার ব্যাপারে বলছে দঈ ফির রিওয়া তিনি বর্ণনা করার ক্ষেত্রে দুর্বল তারা এই সূত্রে বর্ণনা করেছেন হলিদা রসুল সাল্লাউমাল ইসনাইন নবীজি সোমবার দিন জন্মগ্রহণ করেছেন দুই তারিখে এটা তাদের সূত্রে কার ওয়াকিদি এবং আবু মাসার তাহলে ওয়াকিদি যিনি সূত্রে আছে তিনি পরিত্যাজ্য তার বর্ণনা পরিত্যাজ্য আবার সূত্রে যিনি আছেন আবু মাসার তিনিও দুর্বল ওই সূত্রে একজন হলেন দুর্বল আর এই মনে করেন আমারে বসান ওই জায়গায় আমি পরিত্যাজ্য এই দুইজন সূত্রে থাকার কারণে দুই রবিউল আউ্বালের বর্ণনাটিও দুর্বল এটা গ্রহণ করা যায় না এটা আপনারা আলেম ছাড়া অন্যরা বুঝছেন তো সবাই সূত্রে দুইজন ব্যক্তি আছে যাদের উপরে কথা কথা থাকার কারণে তাদের সূত্রে দুই রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা যায় না তাই দুই রবিউল আউ্বাল বাদ রয়ে গেল আটই রবিউল আউ্বাল এবং বারোই রবিউল আউ্বাল আমার সাথে একটা কথা সবাই বলেন তাহলে মনে থাকবে বলেন হস্তি বাহিনী কাবায় যে বছর হামলা চালায় ওই বছর সাল্লা সাল্লামের জন্ম এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত তাহলে যে বছর রসুল্লাহ আলি সাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই বছর কাবায় হস্তি বাহিনী হামলা চালায় এই ব্যাপারে রসুল সাল্লা সাল্লাম কি একমত ইয়া এই ব্যাপারে ঐতিহাসিকগণ একমত এবার বলেন কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম জন্মগ্রহণ করেছেন বলেন তো কাবায় হস্তি বাহিনী হামলার কয়দিন পর নবীর জন্ম এবার হিসাবটা আমরা বের করে নিই মহার্রম মাসের তেরো দিন বাকি থাকতে কাবার উপর হামলা হয় তাহলে মহার্মমের তেরো দিন পেয়ে গেলাম পরের মাস সফর মাস সফরের তিরিশ দিন নেন মহার্মমের তেরো দিন তেতাল্লিশ দিন রবিউল আউয়াল মাস হলো সফর মাসের পরের মাস রবিউল আউ্বালের সাত দিন যাওয়ার পর এর পর সূর্য ডুবার সাথে সাথে হয়ে যায় আটি রবিউল আউ্বাল তাহলে আগের তেতাল্লিশ আর পরের সাত এ হলো পঞ্চাশ দিন এর মানি কাবায় হামলা চালানুর পঞ্চাশ দিন নবীর জন্ম মানি আটি রবিউল আউয়াল আল্লাহ রসুল দুনিয়াতে জন্মগ্রহণ করছেন কাবায় হস্তি বাহিনী হামলা চালানুর পঞ্চাশ দিন পর নবীজীর জন্ম তো কাবায় হামলা চালানুর পঞ্চাশ দিন পর নবীর জন্ম হিসাব করলে বের হয় আটি রবিউল আউয়াল পৃথিবীর বিখ্যাত ওলামায় কেরাম বিশুদ্ধ ওলামায় কেরাম নির্ভরযোগ্য ওলামায় কেরামের অভিমত হলো আল্লাহ রসুলের জন্ম আটি রবিউল আউ্বাল এই কথাটি বিশুদ্ধ গাণিতিক হিসাবে কেউ কেউ বলেন নবীর জন্ম নয় রবিউল আউ্বাল এই জন্য মনে রাখবেন আট অথবা নয় বলেন আট অথবা নয় এই দুই তারিখে আল্লাহ রসুলের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে প্রসিদ্ধ নয় আট অথবা নয় রবিউল আউ্বাল রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে কি নয় বিশুদ্ধ নয় এবার আমার সাথে বলেন বারই রবিউল আউয়াল নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় তাহলে আট নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় আর বারো তারিখ প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় কোরআনের ছয় হাজার ছয়শো আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বললাম কোরআনের ছয় হাজার ছয়শ্টি আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বিষয়টা এবার আসেন বারোই রবিউল আব্বালের এই বর্ণনা কারা করছে আননি মিনা আন আফান ইবী মুসলিম আন জাবির ইবনি আবদুল্লাহ ও আবদুল্লাহ তালা আনহুমা বলিদা রসুল্লাহি সাল্লাল্লাহ আলিহিসাল্লাম ইয়ামাল স্নাইনী সানি আশার অমিন শাহরী রবি আউয়াল সাঈদ ইবনে মিনা ও আবার আমার দিকে তাকান সূত্র এ আমি হলাম ছাত্র সাঈদ ইবনে মিনাহ এ উস্তনাদের নাম আফফান ইবনে মুসলিম তাদের সূত্রে বর্ণনা আল্লাহ রসুল সাল্লাল্লাহিসাল্লামের জন্ম বারই রবিউল আউয়াল মজার ব্যাপার হলো সূত্রে যিনি ছাত্র তার নাম কি সাইদ বলেন সূত্রে ছাত্রের নাম কি ওস্তাদের নাম আফফান বলেন সূত্রে ছাত্রের নাম উস্তাদের নাম আবার ছাত্রের নাম উস্তাদের নাম কোন বর্ণনার সূত্র এটা বারোই রবিউল আউয়াল মজার ব্যাপার হলো সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী আবার উস্তাদ যিনি আফান তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী তাহলে প্রশ্ন এসে যায় বারোই রবিউল আউয়ালের সূত্রে সাইদও নির্ভরযোগ্য উস্তাদ আফানও নির্ভরযোগ্য হলে বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় বারোই রবুল আউ্বালের বর্ণনায় সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য আবার উস্তাদ আফান তিনিও নির্ভরযোগ্য তো প্রশ্ন এসে যায় নির্ভরযোগ্য মানুষগুলা সূত্রে থাকার পরেও বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় আপনারা আমার দিকে তাকায় যদি বয়ানটা শুনেন সহজেই বুঝবেন কেন নির্ভরযোগ্য না বর্ণনাটা দেখেন ছাত্রের নাম কি সাইদের জন্ম একশো তিরিশ পরে বলেন সাইদের জন্ম কবে তাহলে ভাই ছাত্রের জন্ম কবে একশো তিরিশ পরে বলেন ছাত্র সাইদ যিনি তার জন্ম কবে ওস্তাদের নাম কি আফানের মৃত্যু একশো দশ আবার মন দিয়ে শোনেন ওস্তাদ একশো দশ মারা গেছে ছাত্র একশো তিরিশ পরে জন্ম ওলামা হজরতরা বুঝে ফেলছেন অন্যরা মন দিয়ে আবার শোনেন ওস্তাদ একশো তিরিশ মারা গেছে ছাত্রের জন্ম একশো তিরিশ ওস্তাদ একশো দশ মারা গেছে তারও প্রায় ২০ বছরেরও সময় পরে ছাত্রের জন্য কি বোঝা গেল তারা ছাত্র উস্তাদি না এই সূত্রকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র বলেন কি বলা হয় তাহলে ছাত্র কি তারা উস্তাদ ছাত্র এটাকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র আর বিতে বলা হয় ইনকিতা আর ইনকিতা এর সূত্রকে বলা হয় মন আর মন সূত্র নির্ভরযোগ্য দলিল হিসাবে গ্রহণযোগ্য নয় তাই বর্ণনায় দুজন নির্ভরযোগ্য বর্ণনাকারী থাকলেও তাদের পরস্পরের সাক্ষাৎ না হওয়ার কারণে এই বর্ণনাটি নির্ভরযোগ্য নয় ভাই হুজুররা ছাড়া অন্যরা যারা বুঝছেন তো আপনারা তাহলে মৃত্যু আর ছাত্রের জন্ম হয়েছে পরে তাহলে এরা উস্তাদ ছাত্র মাঝখানে কোনো ঝামেলা হয়ে গেছে এই জন্য তাদেরকে আইনা এই সূত্র বানানো হলেও এই সূত্রটি নির্ভরযোগ্য নয় তাই এই বর্ণনা নির্ভরযোগ্য নয় এই জন্য বারোই রবিউল আউয়ালের বর্ণনাটি এটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যদিও অনেকে এটার ব্যাপারে মতামত দিয়েছে এটা হলো বয়ান করলাম এলাকায় ঝগড়া থেকে বাঁচার জন্য কি করবেন যেমন আজকের বয়ানের পরে আগামীকাল এই বিষয়ে হইতে পারে ঝগড়া থেকে বাঁচার জন্য যেটা করবেন এটা হলো বুদ্ধি আমার একটু জিজ্ঞাসা করেন বলেন নবীর জন্ম কবে জিজ্ঞাসা করেন এবার ঝগড়া থেকে বাঁচার জন্য উত্তর দিতেছি দেখেন নবীজির জন্ম আট থেকে বারোই রবিউলা উলের মাঝে যে কোনো একদিন আট থেকে বারোই রবিউল আহ্বালের মাঝে যেকোনো একদিন হ্যাঁ সিওর তাহলে এখন আর কেউ আর ঝগড়া করবো বলবো কন কবে আপনি বলবেন আট থেকে বারোর মধ্যে আট থেকে বারোই রবিউল আহ্বালের মাঝেই নবীজির জন্ম এই কথা নিশ্চিত এটা যদি আপনারা বলেন আমরা তো বললাম আটেরও বর্ণনা আছে নয়েরও বর্ণনা আছে দশেরও বর্ণনা আছে বারোরও বর্ণনা আছে তো এই জন্য আপনি যদি চান যে না ঝগড়া করবেন না তখন বলবেন আট থেকে বারোই রবি আলমাস যে কোনো একদিন আপনি টেনশন করেন আপনি কবে হলে খুশি হন এটা বলেন এ হলো ঝগড়া মুক্ত থাকবেন এইভাবে হলো ছয় নম্বর কথা না পাঁচ নম্বর কথা ছয় নম্বর কথা ঈদে মিলাদুল কিভাবে শুরু হলো এটা আমার সাথে যদি একদম বলতে বলতে পড়াশোনা করে নেন মুগস্থ থাকবে বলেন ছয়শ চার হিজড়িতে ইরাক দেশে মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর জনৈক আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুল নবীর সূচনা করে কত হিজড়ি চার কত কোন দেশে শহরের নাম মুসুল শহর বাদশার নাম আবু সাইদ বাদশার নাম কি আর যে হুজুরিদের বেদাত করতে গেলে কিন্তু একজন সাইনবোর্ড ওলা দাঁড়ি টুপিওয়ালা লাগবে এই বেদাত যারা করে না দেখবেন সাইনবোর্ড টুপি দাড়িওয়ালা একটা গাড়ির উপরে উঠবে আর চারো দিকে ফুল টুল দিয়া হেরে খুঁজা পাবেন না এখন কথা হলো ওই বেদাতের যিনি লিড দিলেন তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া এই তার মাধ্যমে সর্বপ্রথমে বেদাতের সূচনা হয় তার ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন কাসিরুল ওয়কি আতিফিল এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে কটু মন্তব্য করতেন এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলতেন এখন আপনারা তালাশ করে এমন অনেক লোক পাবেন যারা বেদাতিদের নেতৃত্ব দেয় এরা দলিলে না পারলে সর্বশেষ হক্কানী আলেমদের নাম নিয়ে নিয়ে তাদেরকে গালি দেয় এখন এই গালির সূত্র কোথেকে আসছে এলাকার ইমাম সাহেবরা আছেন খতিব সাহেবরা আছেন আপনাদেরকে গালি দিলে কষ্ট নিয়ে না তাদের গুরুজি যিনি বেদাত আবিষ্কার করছে গুরুর মুখের ভাষা ছিল খারাপ তাই ওই সূত্রে তাদের অনুসারীদের মুখের ভাষাও খারাপ এটা কষ্ট নেওয়ার কিছু নেই তার ব্যাপারে হাজার স্কালান লেখছেন লেখসেন লিসান মুখের ভাষা ছিল খুব খারাপ সাদিদুল কিবরি প্রচন্ড অহংকার টাইপের মানুষ ছিল মোতাহাবিরাম দুর্বল প্রকৃতি অলস প্রকৃতির মানুষ ছিল আর খালি আলেমদেরকে গালি গালাস করতো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ছয়শ চার হিজড়ি পর্যন্ত দুনিয়াতে যেটা ছিল না সেটা আমরা করব না সেটা করে হঠাৎ এটার নাম দেওয়া সকল ঈদের সেরা ঈদ যদি কেউ বলে আমরা বলবো আমাদের নবীটা সেরা ঈদ যদি বলে সকল ঈদের সেরা ঈদ আমরা বলবো আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ যদি বলে তাদেরটা সকল ঈদের সেরা ঈদ সুন্দরভাবে বলবেন আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ সাত নাম্বার মিলাদুন নবী মানে নবীজির জন্মদিন এ আমল আছে কিনা সই মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস সুইলা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম আন সৌমি ইউমিল ইসলাইল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে সোমবার দিন রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো নবীজি বললেন ইয়ৌমুল গুলিত্তুফিহি সোমবার এমন একটা দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি তাই এই দিনে আমি রোজা রাখি তাহলে নবীজি জন্মদিনে কি রাখতেন সোমবার বছরে একদিন তাহলে নবীজি সাল্লামের জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সাপ্তাহিক হ্যাঁ এখন থেকে বলবেন নবীজির জন্মদিনের আমল এটা সাপ্তাহিক প্রতি সোমবার রোজা রাখবা তাহলে শ্রেষ্ঠ আশেকেরা চুলের পরিচয় পেয়ে যাব বারোই রবিউল আউ্বাল এটা শুধু নবীজির এক বছর কেন্দ্র করে না এবার আপনারা বলেন নবীজি তার জন্মদিনে কি খাইতেন না রোজা রাখতেন এখন আপনারাই বললেন এই যে বছরে একটা যেটা হয় এটা কি রোজা রাখা হয় আমি কিন্তু বলি না আপনারা বলতেছেন কি করে বলে নবীজি রাখতেন রোজা আর আপনি কি আপনারাই বলতেছেন আপনারাই বলেন কি হয় তাহলে নবীজি সাল্লাহ আলী সাল্লাম রাখতেন রোজা আর আপনি সেখানে রোজা না রেখে খাইতেছেন এটা কেমন নবীর মোহাম্বতের পরিচয় দিলেন আমি আবারও বলছি রসুল সাল্লা সাল্লাম পূর্ণাঙ্গ শরীয়ত দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন এই শরীয়তের মধ্যে বেদাতের নামে নতুন কিছু আবিষ্কার যারা করে যারা করতেছে অতীতে এখনো ভবিষ্যত তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আছে ছিল থাকবেন আর ওই কথাটা কিন্তু বেশি প্রচার করবেন প্রথম যেটা বলছি আমরা আল্লাহর উল্লির বিরুদ্ধে না আল্লাহর উল্লির কবরের বিরুদ্ধে না কবর কেন্দ্র করে বেদাত কুফুর শিরিকার মেলার বিরুদ্ধে আমরা আট নাম্বার জন্মদিন কেন্দ্র করে বেদাত করা যাবে না রসুল সাল্লি সাল্লাম বারাবারি করতে নিষেধ করেছেন ইবনে মাজার তিন হাজার পঁচাশি নম্বর হাদিস নবী বলেন ইয়াকুম দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো ফাই আহ্লা কামান কানা কবলাকুম দিনের ব্যাপারে বারাবারি করার কারণে অতীতের জাতি ধ্বংস হয়ে গেছে তোমরা এরকম করবা না নয় নম্বর কেউ যদি বলে নবী তো এগুলা করতে নিষেধ করেন নাই এক্ষেত্রে আমাদের জবাব হলো নবী পূর্ণাঙ্গ শরীয়ত রেখে গিয়েছেন সই বুখারির ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিসে নবী বলেন মান আহদা সাফি আমরিনা হাদা মা আলাই সফি হি আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে দশ নম্বর কথা কেউ যদি বলে লাইট ফ্যান এইগুলা তো নতুন আবিষ্কার এগুলোও তো বেদাত এটার জবাবে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়ারা আপনারা এখানে যারা আছেন আগামী একশো বছর পঞ্চাশ বছর যদি বাঁচেন লাইট ফ্যান যদি আগামী পঞ্চাশ বছর নাও থাকে আপনাকে নামাজ ছেড়ে দিবেন তাহলে লাইট ফ্যান থাকা না থাকার সাথে আমাদের শরীয়ত পালনের কোনো সম্পর্ক না ফ্যান লাইট না থাকলেও আমরা এবাদত করেছি আগে লাইট ফ্যান থাকলেও এখনও আমরা এবাদত করতেছি বোঝা গেল এই নতুন আবিষ্কারগুলা থাকলেও না থাকলেও আমরা এবাদত করবো এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই এই জন্য এটা দিয়ে সেটার দলিল দেওয়া যাবে না এগারো নাম্বার সবচেয়ে কঠিন প্রশ্ন আপনি যখন সর্বশেষ আপনারা বলবে বেটা তোর আব্বা অত বিশ বছর এই বেদাত করছে আবার বলতে পারে তোমার দাদাও এত বছর করছে এই ব্যাপারে আপনি বলবেন আল্লাহ আমার দাদাকে মাফ করেন আল্লাহ আমার আব্বাকে মাফ করেন ভুল ভুল আমার চোদ্দ দুগুনে আঠাশ গোষ্ঠীও যদি ভুল করে থাকে ভুল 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 কে আমত পর্যন্ত ভুল এটা জবাব দিয়ে দিবেন আপনি সর্বশেষ কথা বারো নাম্বার এটা আমার সাথে একটু যুব সমাজ সহ সবাই বলেন বলেন বেদাতের পরিবর্তে আমরা ব্যাপক ভাবে সুন্নাহের প্রচার করবো এত বেশি সুন্নাহের প্রচার করবো আমাদের সুন্নাহার প্রচারের ফলে বেদাতের যেন কবর হয়ে যায় তাহলে বেদাতের বিপরীতে আমরা কি প্রচার করতে হবে এই মাত্রটা হচ্ছে যুব সমাজের উদ্যোগে সোলাকিয়ার এই যে শুলাকিয়া মাঠে অনেকগুলা গাছ এই গাছের মধ্যে সুবান লেখা থাকতে হবে আলহামদুলিল্লাহ লেখা থাকতে হবে আল্লাহ আকবার রাস্তার পয়েন্টে পয়েন্টে থাকতে হবে ডান পাশে হাঁটা সুন্নত রাস্তার পয়েন্টে লিখে দিবেন যে সুবহানাল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা এটা বলার উপকারিতা থাকি যেমন ওনার সাথে আমার দেখা আমারে বলতে পারে আচ্ছা হুজুর সুবাহান আল্লাহটা কে লেখলো কি বলছে আমারে কি বলছে উনি কিন্তু সুবাহান বলে ফেলছে জান্নাতে কিন্তু গাছ একটা হয়ে গেছে আবার জিজ্ঞাসা করে আচ্ছা আলহামদুলিল্লাহটা কে লেখলো আলহামদুলিল্লাহ বলে আবার বলতেছে আল্লাহ আকবর এটা কে লেখলো আমাদের কুজানি মাদ্রাসা যাইতে দেখবেন প্রায় গাছের মধ্যে লা লাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবার এইভাবে প্রচার করা মসজিদের অজুখানার মধ্যে লেখা থাকতে হবে মেসোয়াক করা শূন্য এগুলা লেখার কারণ কি আপনার লেখা দেখা যদি দশজন মেসোয়াক কিনে তাহলে আপনি প্রচার করার কারণে রসুল সাল্লাহাম তির মিজির বর্ণনায় বলেছেন ছাব্বিশশো নম্বর হাদিস একটা শূন্য প্রচারের ফলে যদি অন্য কতজন আমল করে আপনি একজন প্রচার করলেন আর একশো জন আমল করে একশো জনের সোয়াব আপনার আমল নাম আল্লাহ এই জন্য ব্যাপকভাবে আমরা সুন্নাহের প্রচার প্রসার করব বলেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক রবিউল আউয়াল মাস কেন্দ্রিক যে কোনো ধরনের বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন